আমি এক দরবারে গিয়েছিলাম, নাম বললে ম্যাক্সিমাম মানুষ চিনে ফেলবেন, বলবো না। দরবারে গিয়ে দেখি ওই দরবারে মেইন পীর সাহেবের কবর মাজার এটা একেবারে সমান, কোনো একটু সামান্য উঁচা রাখা লাগে না কবরের জন্যে, এই মাটি দিয়ে একটু উঁচা রাখা লাগে না, ওইটাও নাই, একবারে লেভেল। এখানে যে কবর আছে দেখলে বোঝাই মুশকিল। আমি বললাম মাজার কোথায়? কো এইখানে। এরপরে বলল, জিজ্ঞাসা করলাম যে এখানে কোনটা? এখানে কয়েকটা মাজার আছে কিন্তু কোনোটারই কোনো চিহ্ন নাই, একেবারে লেভেল করে ফেলছে, সমান। আশ্চর্য হলাম এবং পার্সোনালি ওনাকে আমি বলে দিয়েছি, মাজার বা কবর মাটির সাথে একেবারে সমান করে দেওয়া বিদাত, গুনার কাজ, সুন্নতের খেলাফ। বরং এক বিগত কিংবা আধ হাতের মতো উটের পিঠের মতো উঁচু করে রাখা হলো সুন্নত। এটা বুখারী শরীফের হাদিস। রাবি বলেন, রাইতু কাবরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মুসান্নামান, আমি আল্লাহ রসুলের রওজা মুবারক উটের পিঠের মতো উঁচা অবস্থায় দেখেছি। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের বেশি বুজুর্গি দেখাইতে যায় কিছু পীর সাহেবরা কবর বা মাজারকে একবার সমান করে দিয়েছে। এর হাকিকত হলো, একটা হাদিস শরীফ পড়েছিলাম অনেক দিন আগে, সে হাদিস শরীফটা এরকম ছিল যে কোনো মজলিসে যদি কেউ একটু সরে একটু চেপে গিয়ে আরেকজন ভাইকে বসার জায়গা দেয়, এই উসিলায় হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে জান্নাতে জায়গা করে দিবে। কত বড় ফজিলতের বিষয়। তা আসেন আমরা একটু সবাই আরেকজন ভাইকে বসার জায়গা করে দেই। যারা বাইরে আছেন ভিতরে এসে বসে যান। আসুন সবাই মিলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ুন লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
মাশরিকে মাগরিবি দিক বিদিক চলিল সে আলোর চিক, উড়িল নিশান তৌহিদের, উড়িল নিশান তৌহিদের, পড়ুন কালেমা মুসলমান, লা ইলাহা মারহাবা লা
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দাদু ভাইরা গো, এই যে কবর একেবারে সমান করে দেওয়ার একটা প্রচলন ইদানিং শুরু হয়েছে। এই প্রচলনটা শুরু হওয়ার পিছনে মূল কারণ হলো সহিহ মুসলিমের মধ্যে একখানা হাদিস শরীফ রয়েছে, সেখানে উল্লেখ শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু তিনি তিনাকে নবীজি আদেশ দিয়েছিলেন, যার কারণে একজন তাবেঈকে তিনি আদেশ দিয়েছেন উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দিবে, মূর্তি পেলে ভেঙে দিবে এবং উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দিবে। এই যে রেওয়ায়েত, এই হাদিস শরীফ, এটা আবু দাউদ শরীফ আছে, সহিহ মুসলিমের মধ্যেও আছে। এই হাদিস শরীফটাকে কেন্দ্র করে আমাদের যুবকদের মাথায় ঢুকাই দেওয়া হয়েছে, দেখেন আল্লাহ রসুলের আদেশ, উঁচু কবর ভেঙে ভেঙে দিতে হবে, সমান করে দিতে হবে, এটা সহিহ হাদিস। যুবকরা ভাবতেছে তাই তো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলে উঁচু কবর ভেঙে ফেলতে হবে, তাহলে তো ভেঙে ফেলা উচিত। তখন আমি কি করলাম, ওই সময় যখন এটা না বেশি বাড়াবাড়ি চলছে, শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফের ভিডিও ছাড়লাম। তখনই আমি নাজাফ শরীফে জিয়ারত করি, সেখানে মাওলা আলীর মাজার হলো আমি দাঁড়াইলে যদ্দূর উঁচা না, এর চাইতে আরো বেশি উঁচা হলো ওনার মাজার শরীফ। তো ওয়াহাবিরা আমার ভিডিও দেখে চিন্তা করে গেল ঘটনাটা কি। শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু আদেশ দিল উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দিতে হবে, সেখানে মাওলা আলীর মাজারই যদি এত উঁচা হয় তাহলে তো কেমনে হইল? তাহলে কি মাওলা আলী নিজেই নিজের হাদিস মানেননি, নিজেই কি নিজের আদেশটা আমল করেননি, বা তিনার অনুসারীরা আমল করেননি? এটা কেমন কেমন মনে হচ্ছে। বাস্তব বিষয়টা আমি আগেও বলেছি, আপনাদের আবার বলে যাই, উঁচু কবর ভেঙে ফেলার কথা বলা হয়েছে সত্য, কিন্তু এই কবরগুলো কোনো মুসলমানের কবর ছিল না, এগুলি ছিল কাফের মুশরিকদের কবর। কাফের মুশরিক মানে ইয়াহুদি এবং নাসারাদের কিছু উঁচু কবর মদিনা শরীফে ছিল, যেগুলি মসজিদের নববী শরীফ যেখানে ওইখানে ছিল। সহিহ বুখারীর মধ্যে আছে, মসজিদে নববী শরীফ যখন বানাবেন তখন দয়াল নবীজি দেখলেন ওখানে কিছু উঁচু কবর আছে ইহুদিদের, এবং খেজুর গাছ আছে কিছু, আর কিছু উঁচু উঁচু টিলা। তো এগুলি থাকা সত্ত্বে তো মসজিদ হবে না, কিভাবে করবেন? তখন নবীজি বলছে উঁচু কবরগুলি ভেঙ্গে সমান করে দাও এবং খেজুর গাছগুলি কাটো, উঁচু টিলাগুলিও সমান করে দাও। ওই হলো ইহুদিদের উঁচু কবর। এমনিতে সব কবর ভাঙতে বলেননি, ওই জায়গার কবরগুলো যেহেতু এখানে একটা মসজিদ হবে এই জন্যে ওই উঁচু কবরগুলি ভেঙে ফেলার কথা বলা হয়েছে। এই হাদিস যেগুলি ইয়াহুদ এবং নাসারাদের কবর ভাঙ্গার হাদিস, সেটা নিয়ে লাগাইছে আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার বিরুদ্ধে। যুবক ভাইরা চিন্তা করেন, এরা কত বড় ধুরন্ধবাজ।
কিভাবে আপনাদেরকে মিসগাইড করতেছে। আমি যখন প্রথমে আলোচনাটা করলাম, খুব হুঙ্কার দিয়ে করলাম, তখন আমাকে নরসিংদী সাহেব প্রতাপের এক মাদ্রাসার শিক্ষক আমাকে ফোন দিলেন। কিভাবে যেন আমার নাম্বার নাম্বার সংগ্রহ করছে, পরে ফোন দিলেন যে আপনি কি আলাউদ্দিন জিহাদী সাহেব? আমি বললাম জি ভাইজান, আপনি কে? তো উনি ওনার পরিচয় দিল, উনিও ওনার সঠিক পরিচয়টাই দিয়েছেন। তো উনি বলল, জিহাদী সাহেব আপনি তো বয়ান করলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যে কবরগুলো ভাঙ্গার আদেশ দিয়েছিলেন, কিংবা প্রিয় নবীজি যে কবরগুলো ভাঙ্গার আদেশ দিয়েছেন, এগুলি ইয়াহুদ নাসারা বা কাফের মুশরিকদের কবর ছিল, এটা বুখারী শরীফের কোন জায়গায় আছে? এবং আপনি আরেকটা কিতাবের হাওলা দিয়েছেন ফাতহুল বারী, এটা কোন জায়গায় আছে আপনি একটু বলেন, আমাকে সহযোগিতা করেন। কওমি আলেম কিন্তু খারাপ ব্যবহার করেনি, কওমি আলেম হলেও সে যথেষ্ট ভদ্রতার সাথে আমাকে প্রশ্নটা করেছে। তখন আমি তাৎক্ষণিক আমার হাতের কাছে কিতাব ছিল, প্রশ্নটা আল্লাহর কি দয়া, আমার হাতের কাছে কিতাব ছিল ফাতহুল বারী, আমি ওই কিতাবটা খুলে এবারত এবং বাব হাদিস নাম্বার এর সব বলে দিছি। বলে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ লোকটা খুশি হয়েছে। এমনকি আরেকজন আছে, আপনার নাম জানবেন, আব্দুর রহিম আল মাদানী নামক একজন বক্তা আছে, এটা জামাত মার্কা। সে বলেছিল যে কবর মানে মাজার পাকা করা যাবে না, মাজার ভাঙ্গা যাবে কি যাবে না এটা তো পরের কথা, মাজার করা যাবে কি না এটা কোথায় আছে? আমি তখন বলছিলাম মাজার করা যাবে না মানে মাজার মানে জিয়ারতের স্থান, মাউদিউজ জিয়ারা, যে স্থানটা মুসলমান জিয়ারত করে এটাকে বলা হয় মাজার। তো কবর তো জিয়ারত করবেই, জিয়ারত করলেই তো মাজার। আর যদি পাকা করার কথা আসেন তাহলে হানাফি মাযহাবের মুস্তাহিদ যারা ছিলেন, স্বয়ং ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই মিজানুল কুবরা কিতাব ইমাম শাহরানি রহমতুল্লাহ আলাই উল্লেখ করেছেন, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এবং ফতোয়ে শামির মধ্যে উল্লেখ রয়েছে তিন শ্রেণীর মানুষের কবর পাকা করা জায়েজ আছে। এক নম্বর হলো সাইয়্যেদ যারা, নবীর বংশ যারা, নবীর আওলাদ যারা, তাদের কবর পাকা করা জায়েজ। আর দুই নম্বর হলো যারা হক্কানি রব্বানি মুত্তাকি আলেম, বড় আলেম যারা, তাদের কবর পাকা করা জায়েজ।